নমস্কার, Rubi's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একদম সহজ পদ্ধতিতে ঘরোয়াভাবে পালং পনির রেসিপি শেয়ার করব। আমি এখানে 300 গ্রাম মতো পালং নিয়েছি, 150 গ্রাম পনির, একটা পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার পালংগুলো দিয়ে দিলাম, লবণ দিলাম আর সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দেবো 4-5 মিনিটের জন্য, যাতে পালংগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকাটা তুলে নিলাম। পালং ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার জল ঝরিয়ে পালং নামিয়ে নেব। পালং নামিয়ে ঠান্ডা করে নিলাম। এবার একটা মিক্সি বাটিতে নিয়ে ভালো করে মিহি পেস্ট করে নেব। পালং ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার একটা কড়াইতে বাটার দিলাম। বাটারটা গলিয়ে নিয়ে পনিরগুলো হালকা করে ভেজে নেব। আপনারা চাইলে পনির না ভেজেও দিতে পারেন। সামান্য লবণ দিলাম। পনির ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ওই কড়াইতে 2 চামচ তেল দিলাম। তেলটা নেড়ে চেড়ে নিয়ে গরম করে নিলাম। তারপর দিলাম দুটো শুকনো লঙ্কা। 2-3 সেকেন্ডের মতো শুকনো লঙ্কা নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ খুব বেশি ভাজার দরকার নেই, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত হালকা করে ভেজে নেব। তারপর দিয়ে দেব আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব পালং পেস্ট। পালং খুব একটা রান্না করার দরকার নেই, আগেই সেদ্ধ করে নিয়েছিলাম। মিক্সি বাটিটা ধুয়ে সামান্য জল দিলাম। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল। সামান্য লবণ দিলাম আর দিলাম সামান্য হলুদ। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দেবো ভেজে রাখা পনির।
পনিরগুলো দিয়ে 2-3 মিনিটের মতো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে 2 চামচ দুধ মালাই দিলাম। আপনারা চাইলে এখানে ফ্রেশ ক্রিমও দিতে পারেন। এবার নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব।